আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তিলকপুর ছাত্র সমাজ উদ্যোগ নিয়েছে, তারা তিলকপুর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। তারা ইতিমধ্যে গতকাল থেকেই পরিষ্কারের কাজে নেমে পড়েছে এবং আজকেও শুরু করেছে অন্যরূপে। বছরের পর বছর জমে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করতেই তাদের এই ব্যবস্থা। দীর্ঘদিন তিলকপুর রেলওয়ে স্টেশন অফিস বন্ধ থাকায় স্টেশনের চারপাশে আনাচে কানাচে ময়লা আবর্জনায় ভরপুর হয়েছে এবং তাতে পরিবেশ দূষিত হচ্ছে। তারা তিলকপুরের পরিবেশ সুন্দর ও দূষণমুক্ত রাখতেই এ কাজে নেমে পড়েছে। আমরা তিলকপুরের ছাত্র সমাজকে জানাই স্যালিউট। তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। দেখতে থাকুন ভিডিওটি। ভিডিওটি শেয়ার করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না যেন। চলুন দেখে আসি।
আমাদের তিলকপুর এলাকার ছাত্রদের স্বপ্ন নতুন তিলকপুর গড়ার। তারা চেষ্টা করলে ইনশাল্লাহ পারবে। আপনারা সবাই দোয়া করবেন তারা যেন আমাদের তিলকপুরটাকে স্বপ্নের তিলকপুর গড়ে উঠাইতে পারে। ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।